Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 3rd November, রবিবার। তো ভাইফোঁটার সন্ধ্যাবেলা। তো এখানে দেখো বৌদি হচ্ছে মাম্মা সোনাকে খাইয়ে দিচ্ছে। আমাকে তো জিজু বাড়িতে যেতে দিলই না, আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছি আমি।
তো দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি মাম্মা সোনাকে নিয়ে, তাই না? কোথায় যাচ্ছি? সাগর দিঘির পাড়ে, তাই না বাবা? বলে দাও, বলো সাগর দিঘির পাড়ে আমরা ঘুরতে যাচ্ছি।
তো এবারে আমরা বেরিয়ে পড়লাম। হেঁটেও যাওয়া যেত, কিন্তু হেঁটে যাইনি কারণ মাম্মা সোনা আছে, তো সেজন্যই টোটো ধরে সাগর দিঘির পাড়ে আমরা সবাই মিলে যাচ্ছি।
ভাসান এখনই হবে না, এগুলো লোক ঘুরবে, নাচবে সারা দুনিয়া, মাত্র শুরু হলো।
পরিবারের সবাই মিলে এরকম একটা স্পেশাল দিন কাটাতে কিন্তু সত্যি খুব ভালোই লাগে। কিন্তু এখন যেহেতু সবাই ব্যস্ত বা এখন আর ওই জয়েন্ট ফ্যামিলি বলে কথাটা সেরকম নেই, কাজের সূত্রে নানান সমস্যার জন্য। তো এরা তো আমাদের বাড়িরই ফ্যামিলি, আমরা সবাই কাকাতো জ্যাঠাতো ভাই বোন। তো আগে তো এক বাড়িতেই ছিলাম, এখন সবাই যে যার মতো করে কাজের সূত্রে আলাদা হয়ে গেছি। তো কিন্তু এই স্পেশাল দিনগুলোতে একত্রিত হলে, এভাবে একটা দিন কাটালে সত্যি মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো তারপরে দেখো আমরা সাগর দিঘির চারপাশটা ঘুরে নিলাম, নিয়ে এখানে জিজু আমাদের মোমো খাওয়াচ্ছে। মোমোটা কিন্তু জাস্ট দারুণ ছিল সাগর দিঘির পাড়ের।
আমরা সবাই ছাদে এসেছি, দাদা, দিদি, বৌদি, জিজু সবাই মিলে এখন বোম ফাটাবো।
প্রচুর প্রচুর অনেকগুলো বোম ফাটিয়েছি আমরা সবাই মিলে, সবগুলোর কিন্তু ভিডিও একদমই ক্যাপচার করতে পারিনি। তো এদিকে দেখো শেষ পর্যন্ত ফানুসটা অনেক কষ্ট করে সেট আপ করে ওড়ানো হলো। তো তারপরে আমরা নিচে এসে সবাই মিলে রাতের খাবার খেতে বসে পড়েছি। খাবারে ছিল ওই পোলাও ছিল আর মাটন ছিল। তারপরে আমরা এদিকে সকালবেলা উঠে আমি এদিকে বেরিয়ে পড়লাম।
বলো টাটা পিপির ভিডিওতে, বলো আবার অনেকদিন পরে আসবো।
তো তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে আমি শাড়ি পরে কেন বাড়ি আসছি। আসলে এটা ভাইফোঁটার পরের দিনের ভিডিও যেহেতু, তো ভাইফোঁটার পরের দিন আমার স্কুল খুলে গিয়েছিল, তা ডাইরেক্ট আমাকে স্কুলে ঢুকতে হয়েছে, তো সে কারণেই। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।